এই পাঁচ এদের কি পাঠানো হয়েছে এর উপরে, নাকি এরা আসক্ত, ওনার ক্ষতি করে দীর্ঘ বছর আগে?
ক্ষতি করে।
ক্ষতি করে। এদেরকে কেউ পাঠাইছে নাকি এরা আসক্ত জিন?
এটি শোয়া রয়েছে।
শোয়ার ক্ষতি করতেছে। এই জিনগুলো কি ওনারা পছন্দ করতো নাকি ওনার ক্ষতি করার জন্য কেউ পাঠাইছে?
ক্ষতি করতে।
ক্ষতি করতে পাঠাইছে।
হ্যাঁ।
শুধু ওনার উপরে নাকি ওনার পুরো ফ্যামিলির উপরে?
পুরো ফ্যামিলির উপরে।
পুরো ফ্যামিলির উপরে। এই পাঁচজন জিন ছাড়া আর বাইরে আছে?
না, ওটা।
এই পাঁচজনে আছে?
হ্যাঁ।
এরা কি পাঁচজন মুসলমান?
হ্যাঁ।
জিজ্ঞেস করেন তো, এদেরকে যদি মুক্ত করে দেওয়া হয় তা এরা কি মুমিন জিনের অন্তর্ভুক্ত হইব? তান্ত্রিক থেকে মুক্ত করে দেওয়া হয়, এরা কি মুমিন জিনের অন্তর্ভুক্ত হইব?
মুক্ত হইব।
এদেরকে যদি মুক্ত করে দেওয়া হয়, এরা কি তান্ত্রিক থেকে মুক্ত করে দিই, তাহলে এরা কি তা মুমিন জিনের অন্তর্ভুক্ত হইব? হবে কি না?
হবে।
মোয়াক্কেল হুজুরগণ, আলিকান মালিকান তালিকান নুরি মোয়াক্কেল হুজুর, আপনারা আছেন? হুজুর, আপনারা কি আছেন?
হ্যাঁ।
হুজুর, যে জিনগুলা এরা কি সত্য কথা বলছে? এরা কি মুক্ত হইব? এদেরকে মুক্ত করে দিলে এরা মুমিন জিনের অন্তর্ভুক্ত হইব?
হ্যাঁ।
হ্যাঁ। হুজুর, আমি এদেরকে মুক্ত করে দিতেছি আগে এদেরকে, তারপরে আমার দলের মধ্যে এদেরকে দিয়ে দেওয়া হইব। আগে মুক্ত করে দিতেছি। হুজুর, মুক্ত হয়ে গেলে বলবেন। হুজুর, মুক্ত হয়েছে?
হ্যাঁ।
তান্ত্রিক থেকে মুক্ত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আমার যে দল এখানে আসি উপস্থিত হইব, মোহাম্মদ আব্দুল্লাহর বাহিনী 2 লক্ষ জিন্নাত এখানে এই দলের মধ্যে উপস্থিত আছে। এদের সাথে এদেরকে দিয়ে দিবেন। আব্দুল্লাহর বাহিনী, তোমরা আসো তো, যেখানে থাকো না কেন দ্রুত আসো, দল বল নিয়ে আসো। আব্দুল্লাহর বাহিনী আসছো, আসলে কথা বলবা। আব্দুল্লাহর বাহিনী আসছো?
হ্যাঁ।
এই দেখো তো, আমার যে এখানে যে ছয়জন নাকি সাতজন জিন্নাত এখান থেকে মুক্ত করা হয়েছে তান্ত্রিক থেকে। দেখো তো, এরা কি সত্য সত্য কথা বলছে?
আব্দুল্লাহ বাহিনী, এরা কি সত্য কথা বলছে?
হ।
দেখো তো এদেরকে তোমরা কি লগে নিবা?
নিয়ে।
হ্যাঁ, এদেরকে নিয়ে যাও এবং প্রয়োজনীয় এদেরকে দিন শিক্ষা দিবা এবং প্রয়োজনীয় যা যা প্রয়োজন আপনাদের সাথে তোমাদের সাথে রাখিয়ে দিবা এদেরকে। তোমাদের দলের মধ্যে সবাই ঠিক আছে?
হ।
সবাই কথা শুনে?
শুনি।
ঠিক আছে, এদেরকে তোমরা এই পাঁচজনকে নিয়ে যাও, নিয়ে এদেরকে তান্ত্রিক থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, তোমরা নিয়ে চলে যাও, এদেরকে নিয়ে যাও। মালিকের মালিকেন তালিকের নুরি মুয়াক্কেল হুজুর, আপনারা বসে থাকেন। আপনি দেখেন তো আপনার বাড়ির এরিয়ার মধ্যে কোন কোন জায়গায় তাবিজ দেখা যাইতেছে, আপনার ঘরের বাইরে ভিতরে, তারপরে আপনার রাস্তাঘাটের মধ্যে কোন কোন জায়গায় তাবিজ দেখা যাইতেছে, সব দিকে চলে যান। হুজুর এদেরকে নিয়ে যান তো, এর কোন কোন জায়গায় বস্তুগত তাবিজ করা নষ্ট আছে দেখান তো।
আর ঘরও আছে, ঘরের হকান
কোকা দেওয়া যায়?
দুগা পাইন দুয়ার এক দুয়ার। আর গাঁডার আগ আছে আম গাছ।
হ্যাঁ, আমরা বান্ধব রাখ ধরে যেগুলো আছে সেগুলো দেখবেন বাজির মতো বাজি দিব ফুটে না, এইভাবে তাবিজগুলো ধ্বংস হয়ে যাবে দেখা ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তাবিজগুলো ফুটছে, ঘরের দুয়ারগুলো ফুটছে।
খুশি।
আর কোন জায়গায় আছে?
আর গাঁডার আগ আছে, হিন্দি ঢুকে হিন্দি।
গান্ডার কয়টা তাবিজ দেখা যায়?
গাঁডার আগ দুইটা দেয়া যায়।
ওগুলো ফুটবো বাজির মতো, আগের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুটছে তাবিজগুলো ফুটছে।
খুশি।
আর কয়টা দেখা যায়? আর কোন জায়গায় দেখা যায়?
আর কোনো জায়গা দেখা যায় না।
আর এই রুগীকে যতগুলো নষ্ট তাবিজ, অবশিষ্ট কোনো তাবিজ, বস্তুগত কোনো জিনিস করানো থাকলে পৃথিবী যেখানে থাকুক না কেন রুগীর চোখের সামনে জাহির করানো দেওয়া হোক পবিত্র কালামের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দেখেন তার কোনো দিকে দেখা যায়, দূরে কাছে, পানিতে মাটিতে, পাহাড়ে জঙ্গলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল হাদিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
চুলের ধারে আছে
চুলের দ্বারা কয়টা দেখা যায়?
একটা।
কুল্লামা হাফান ফুটছে।
খুশি।
দেখেন চুলের ভিতরে কিছু আছে?
না, চুলের মুখ
আর আসেনি চুলের মুখ?
না।
দেখেন তো সূরা আলিকাল মালিকের নুরি মুয়াক্কিল হুজুর ওনার বস্তুগত কোনো তাবিজ দূরে কাছে থাকিয়ে থাকে তার চোখের সামনে জাহির করে দেন। পবিত্র কালামের শক্তি তাহলে যতগুলো তাবিজ নষ্ট দূরে কাছে থাকে আছে সব কিছুকে অবশিষ্ট তাবিজ নষ্টগুলোকে জাহির করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোনো দিকে দেখা যায় দেখেন, দূরে কাছে কোনো জায়গায়, কোনো পাহাড়ে জঙ্গলে মাটিতে পানিতে
পানিতে দেয়া যায়, ওই আঙ্গু উত্তর সাইডে দানি পুকুর আছে, পুকুরের মধ্যে দেয়া যায়।
কয়টা দেখা যায়?
একটা। মেলা মারি হালাইছে।
হ্যাঁ, মেলা মারি হালাইছে, এটা ফুটবো। ফুটছে?
ফুটছে।
দেখেন তো আপনার বাড়ির কবরস্থানে কোনো তাবিজ টাবিজ দেখা যাইতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কবরস্থানে দিয়ে কোনো তাবিজ আছে?
আছে, উত্তর সাইডে।
কয়টা দেখা যায়?
উত্তর সাইডে চারটা দেয়া যায়।
চারটা তাবিজ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান হাতান। ফুটতেছে, এটা ফুটছে?
ফুটছে।
আল্লাহ, আর যতটুকু অবশিষ্ট কোনো বস্তু তাবিজ নষ্ট আছে, প্রত্যেকটা তাবিজকে বাহির করে দেওয়া। আর কোনো দিকে দেখা যায়? দেখেন তো দূরে, কাছে, পানিতে, মাটিতে, পাহাড়ে, জঙ্গলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আর কোনো দেয়া যায় না।
মুয়াক্কিল হুজুরগণ, আলিকাল মালিকান তালিকান নুরি মুয়াক্কিল হুজুর, ওনার সব নষ্টগুলো উঠছে, আর কোনো নষ্ট আছে? কি বলে?
না।
আর কোনো তাবিজ আছে কোথাও?
না।
ওনার বস্তুগত কোনো জিন্নাতের সমস্যা আছে? আর জিন জাদুগুলো ধ্বংস হয়েছে?
হয়েছে।
হ্যাঁ, আমি দেখেন তো আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোন কোন জায়গায় কালো দাগ দেখা যায়? কালো দাগ দেখা যায়?
আর বইয়ের মধ্যে আছে।
বইয়ের মধ্যে। হুজুর, ওনার পায়ের মধ্যে জাদু আছে, জাদুগুলো ধ্বংস করে দেন, কাটি দেন। কাটি দিলে ওই জায়গাগুলো একদম সাদা হয়ে যাবে। কাটতেছে হুজুরে, কাটতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কাটা শেষ হলে বলবেন। ওই জাদুগুলো কাটি দেন, ওনার শরীরে যে জায়গায় জাদু আছে, মাথার মধ্যে, বুকের মধ্যে, পিঠের মধ্যে, পেটের মধ্যে, মাথার মধ্যে, পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যতগুলো জাদু আছে সব জাদুগুলো তখন কেটে দেন। কাটা শেষ হইলে বলবেন। কাটা শেষ হয়েছে?
হয়েছে।
আপনি দেখেন তো আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোনো জায়গায় কালো দাগ দেখা যায় না, সব সাদা আছে, পরিষ্কার আছে, আয়না।